কাজটা দেখো, কাজটা কীরকম হয়েছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে কাজটা দেখার পরে। কিন্তু কাজটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ একটু দেখে তার মর্যাদা বোঝা যাবে না কি কীরকম কাজটা হয়েছে। কাজটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে কাজটা কীরকম হয়েছে। এই যে প্লাস্টিকটা দেওয়া হয়েছে, এই প্লাস্টিকটার কাজ হচ্ছে কারণ মশলার যে সিমেন্টের জলটা, ওই জলটা যাতে না বেরিয়ে যায় সাইড দিকে, তার জন্যে চিকচিকটা দেওয়া হয়েছে। আর সোলারটা দেওয়ার কাজ হচ্ছে সোলারটার বিটটা বের হবে, মানে প্লাস্টারে একটা ভিতরে বিট থাকলে আরও খুব সৌন্দর্য লাগে, ওই জন্যে সোলারটা দেওয়া হয়েছে। লাস্টে দেখবে পুরো ভিডিওটা দেওয়া থাকবে, তখন তোমরা প্লাস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পর তো বুঝতে পারবে না, ওই জন্যে আমি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি সোলারটার কাজটা কী। সোলারের কাজ হচ্ছে তোমার বিটটা মানে ঢালাইয়ের ভিতরেই বিটটা বেরিয়ে যাবে, তাতে খুব সৌন্দর্য লাগে বা খুব ভালো লাগবে দূর থেকে দেখতে। এই যে সেন্টারিং খুলে দিয়েছি, দেখতে পাচ্ছি কত চকচক করছে সাইডটা। আর সেন্টারিংটা খুলে দেওয়ার পরে ওই সোলারের নিচের ইটগুলো সব খুলে পড়ে যাবে। এই যে এখানে সেন্টারিং খুলে দেওয়া হয়েছে, খুলে দেওয়ার পরে ওই যে খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু কাজটা। তোমরা বলো কীরকম লাগছে, সত্যি কথাটা বলবে, খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে। এই যে দেখো ফাইনাল প্লাস্টার, ওই যে সোলারের বিট বেরিয়ে গেছে। এরকম ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল তোমাদেরকে ভাই। এরকম ভিডিও দেখার জন্য সঙ্গে থাকো, তাতে আমি খুব ভালো লাগবে আমাকে, আমি কাজ আরও ভালো করবো।